নমস্কার বন্ধুরা, আজকে সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে মৌরলা মাছের কাঁচা আমের টক হবে। আমটাকে আমি পেস্ট করে চাটনি করে রেখেছি এটা। এবার আমি মৌরলা মাছের টকটা কীরকম করে করছি দেখাবো আপনাদের কাছে রেসিপিটা। তেল নিয়ে নিয়েছি, অল্প করে সর্ষের তেল নিয়েছি। আমার 200 গ্রাম মাছ আছে। নুন দিয়ে দিচ্ছি অল্প করে। টক হবে তো ওই জন্য নুনটা কম লাগবে। হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ভালো করে মেখে নেবো। এবার আমার তেলটাও হয়ে গেছে, আমি মাছগুলোকে ভেজে নেব। হালকা করে ভাজবো, বেশি কড়কড় করে ভাজবো না। এবার মাছগুলোকে তুলে নেবো। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হাফ লঙ্কা দিলাম, কাঁচা শুকনো লঙ্কা, ফোড়ন দিয়ে দিলাম 1 চামচি। এবার আমের কাইটা যেটা করে রেখেছিলুম এইটা একদম দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচি, কাঁড়ালের লঙ্কা দিয়ে দিচ্ছি হাফ চামচি, নুন দিয়ে দিলাম হাফ চামচি, অল্প করে 1 চামচি মিষ্টি দিয়ে দিলাম চিনি। এটাকে ভালো করে নাড়াবো।
এবার আমি মাছগুলো দিয়ে দেবো মৌরলা মাছের টক। আপনাদের যদি ভালো লাগে মৌরলা মাছের টকে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট জানাবেন। সামান্য একটু জল দিয়ে দিলাম অল্প করে, খালি মাছগুলো ফোটার জন্যে। হয়ে গেছে। এবার আমি কমপ্লিট রেডি। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম।